আলেমদের কত দাম আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, হাসরের ময়দানে মাথার ধাত উপরে যেদিন সূর্য চলে আসবে, মা তার সন্তানের পরিচয় দিবে না, বাপ তার সন্তানকে চিনবে না। ওই কিয়ামতের কঠিন ময়দানে ওয়াল উলামা, উলামায়ে কেরামগণ, আলেমগণ শাফাআত করবে, সুপারিশ করবে। আলেমের মর্যাদা, আলেমের দাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কত বেশি।
মাওলানা থেকে টিকটকার, যেই মানুষটা একসময় টুপি পাঞ্জাবি পরে কোরআন তেলাওয়াত করে মানুষদেরকে দিনের দাওয়াত দিত, মানুষদেরকে ইসলামের দাওয়াত দিত, আজ সেই মানুষটা টুপি পাঞ্জাবি পরিবর্তন করে সে ভাইরাল হতে চায়, সে টিকটকার হতে চায়, অভিনয় করতে চায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক। আমরা ওনার জন্য দোয়া করি উনি যাতে আগের অবস্থায় ফিরে আসুক এবং ইসলামের দিকে চলে আসুক। বর্তমানে বাংলাদেশের অবস্থা খুব বেশি ভয়ানক, মানুষ ভাইরাল হওয়ার জন্য সবকিছু ভুলে যাচ্ছে, ইসলামকে ভুলে যাচ্ছে, আল্লাহকে ভুলে যাচ্ছে। আমরা সবাই মানুষদেরকে হেদায়েতের জন্য দোয়া করি এবং আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।